যে মাওলানা মওদুদী সাহেবের সন্তান নয় জন, এই নয় সন্তানের এক সন্তানকেও তিনি ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন নাই, সবগুলোকে বাইরে পড়িয়েছেন। এবং এখানে তিনি, এই আপনারা ছবি নিতে পারবেন, বা এখানে তিনি উদাহরণ দিয়ে বলেছেন যে একজন মদ ব্যবসায়ী ঠিক যতটা সতর্কতার সঙ্গে নিজে মদের ব্যবসা করে আর সন্তানকে তার থেকে দূরে রাখে, আমার বাবা মওদুদী ঠিক ততটা যত্নের সঙ্গে আমাদেরকে জামাতে ইসলাম থেকে দূরে রেখেছেন। মানে কি, ওই রোড প্রফেসর বলে যাদেরকে বড়ি বানায়, লেকচার দেয় না রাস্তায়, গাড়িতে উঠেও লেকচার দেয়, কিন্তু তার নিজের বাচ্চা অসুস্থ হলে ওষুধ খাওয়ায়, তার স্ত্রী অসুস্থ হলে ওষুধ খাওয়ায়, বাসে যেটা বিক্রি করে দুই টাকার ট্যাবলেট খেলে সব রোগ ভালো হয়ে যায়, খাওয়ায়। ঠিক তেমনি ভাবে মাওলানা মওদুদী সাহেব জামাত ইসলাম নামে যে ট্যাবলেট এবং বড়ি তিনি সৃষ্টি করেছেন, এটা সবাইকে খাওয়াইছে, নিজের বাচ্চাদেরকে খাওয়ায় না। এবং কে বলছেন? এই যে আমি পত্রিকা রেখে দিয়েছি যে তার ছেলে বলতেছেন এটা, এবং এটা আমাদের কথা না, আমরা বলছি না, আমি এখান থেকে মানে শুধুমাত্র এখানকার কথাটা বলছি যে মওদুদী সাহেবের ছেলে এই হায়দার ফারুক বলছেন যে সাতচল্লিশে যখন পাকিস্তান রাষ্ট্র হয়, মাওলানা মওদুদী তখন জীবিত, তিনি তার বিরোধিতা করেছেন, এই কারণে পাকিস্তানে অবশ্যই জামাত ইসলাম নিষিদ্ধ হওয়া উচিত, তার ছেলে বলেছেন। আবার একাত্তরে যখন এখানকার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়, তখন তার দল জামাত ইসলাম তার বিরোধিতা করেছে, এই কারণে এইখানে তার ছেলে বলেছেন, এই কারণে এইখানে জামাত ইসলাম নিষিদ্ধ হওয়া উচিত। আমরা বলছি না, কিন্তু কে বলছে? মওদুদী সাহেবের ছেলে বলছে।